দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, হ্যাঁ, গণিত মডেল প্রশ্ন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। হ্যাঁ, রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি প্রশ্ন সেট এক, গণিত মডেল প্রশ্ন দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ। আজকের সেট নম্বর এক, পঞ্চাশ মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজেই তোমরা একটু তারপরও দেখে থাকবে এর পর্যায়ক্রমে, যেমন আজকের যে স্কুলের প্রশ্ন সেই স্কুলটি হচ্ছে government spond sponsored multipurpose school boys, এটা টাকি হাউস। এরকম করে Barrackpore A B model high school, প্রাথমিক রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট টু, তারপর বারাসাত হ্যাঁ কালীকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়, বনগ্রাম উচ্চ বিদ্যালয়, টাকি গভর্নমেন্ট। অর্থাৎ আমি এরকম করে তোমার টোটালি বারোটি স্কুলের প্রশ্ন রায়ান মার্টিনের যেটা সেটা, এবং নিখুঁত এবং প্রাঞ্জল ভাষা এবং স্পষ্ট সাউন্ড ও ছবি হ্যাঁ সহ তোমাদের ক্লিয়ার বুঝিয়ে দেবো। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, গণিত এটা হচ্ছে আমার বইয়ের তৃতীয় অংশ, অর্থাৎ আমার বইয়ের তিনটি পার্ট থাকে। প্রথম অংশে বা প্রথম ইউনিট টেস্টে প্রথম পার্ট, দ্বিতীয় ইউনিট টেস্টে দ্বিতীয় পার্ট এবং তৃতীয় ইউনিট টেস্টে তৃতীয় অংশ। তাহলে এখানে যদি আমি দেখি, এখানে গণিতের একটি সেট, আবার মনে করিয়ে দেই, পঞ্চাশ মার্কের প্রশ্ন কিন্তু থাকবে। তোমাদের ইতিমধ্যে জেনেছো যে হলিস্টিক রিপোর্ট কার্ডের যে নিয়ম, আগে ছিল তিরিশ মার্কের ফাইনাল পরীক্ষা, এবার কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। যাই হোক, আমি সরাসরি চলে যাচ্ছি হ্যাঁ প্রশ্ন বিশ্লেষণে। এখানে তোমাদের পরীক্ষার্থীর নাম লিখবে, এখানে বিদ্যালয়ের নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে। হ্যাঁ, তাই এটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি পরীক্ষা, এক ঘন্টা তিরিশ মিনিট, এখানেও দেওয়া আছে, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। তাহলে এখানে এই দেখো government sponsored multiple purpose boys school, যেটা টাকি হাউস, এরকম করে টোটাল প্রশ্নটা তোমরা দেখে নাও। এই হচ্ছে প্রশ্ন, আমরা সরাসরি এখন তার সমাধান দেখব। হুম, তাহলে আমি এখানেও আবার একটু লিখিয়ে দিয়ে লিখে দিয়েছি যে এই যে গভর্নমেন্ট বিদ্যালয়ের নাম। হ্যাঁ, সরাসরি চলে যাচ্ছি আমরা প্রশ্নের উত্তর বিশ্লেষণে। তো এখানে দেখো শূন্যস্থান পূরণ করো, এক মার্কের প্রশ্ন, সময় ও এখানে কত মার্ক আছে, প্রতিটা প্রশ্নে এক মার্ক আছে, পাঁচ গুণ এক। আর এরপরে আমরা প্রথম প্রশ্ন যদি দেখি, এখানে দেখো দুই এক যোগ দুই যোগ দুই যোগ দুই যোগ দুই যোগ দুই, অর্থাৎ কয়টা দুই আছে, ছয়টা দুই আছে। ছয়টা দুই আমরা এভাবে লিখতে পারি, আবার দুই গুণ ছয় এভাবেও লিখতে পারি। যদি এখানে পাঁচটা দুই থাকতো দুই গুণ পাঁচ। ভাগ প্রক্রিয়ায় ড্যাশ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ, এটা হচ্ছে বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ। তারপরে গ নম্বরে, হ্যাঁ, এক অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে কয়, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে একটি নয়, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটি এক, নয়ের এক যোগ করলে কত হয় দশ হয়। এভাবে তোমরা দেখিয়ে দেবে। গ নম্বরের প্রশ্ন, সাতের পূরণবাচক সংখ্যা কথায় লেখো। সপ্তম, সাতের পূরণবাচক সংখ্যা হচ্ছে সপ্তম। তারপরে উম নম্বর, নয়ের মধ্যে তিন কতবার আছে? তাই আমরা যদি দেখি নয়ের মধ্যে তিন, নয় বিয়োগ নয় বিয়োগ তিন অর্থাৎ একবার, তারপরে বিয়োগফল ছয় হবে, ছয় বিয়োগ এক তিন অর্থাৎ তিন, হ্যাঁ দুইবার, এবং তিন বিয়োগ তিন শূন্য, তিনবার। এভাবে তোমরা তিনবার। এবার ছোট থেকে বড় সাজাও। এর মধ্যে আমরা যদি দেখতে পাই যে একশো তেইশ হচ্ছে সবার ছোট, তাহলে একশো তেইশ আগে লিখবে, তারপরে হচ্ছে দুইশো তেরো, তাই দুইশো তেরো লিখবে, তারপরে হচ্ছে তিনশো বারো, তিনশো বারো লিখবে এবং সর্বশেষে তিনশো একুশ লিখবে। এভাবে তোমরা সুন্দর করে লিখে দেবে। এবার তিন নম্বরের প্রশ্ন, বড় থেকে ছোট সাজাও। তো সবচেয়ে বড় এখানে কত হচ্ছে একশো নিরানব্বই, তাহলে এটা আগে লিখবে, তারপরে হচ্ছে শুধু নিরানব্বই, এই যে নিরানব্বইটা লিখবে, তারপরে তোমার উনষাট, তারপর উনষাট লিখবে। তোমরা পেন্সিল দিয়ে দাগ কাটতেও পারো যাতে কোনো সংখ্যা মিস না হয়ে যায়, তারপর আবার নইলে মুছে দিলে, তারপরে উনিশ, এখানে উনিশ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো এক দুই তিনের যে প্রশ্ন, এখানেও কিন্তু ছোট থেকে বড় এক মার্কের, এটাও এক মার্কের। আমরা এবার যাব চার নম্বরের প্রশ্ন। চার নম্বরের যে প্রশ্নটি আছে, নিচের সংখ্যাটি স্থানীয় মান অনুসারে বিশ্লেষণ করো, পাঁচশো ছিচল্লিশ, ঠিক আছে। তাহলে আমরা যদি বিশ্লেষণ করে যাই, পাঁচের স্থানীয় মান, এই যে এটা হচ্ছে একক, এটা দশক, এটা শতক, তাহলে পাঁচের স্থানীয় মান পাঁচ শতক। তারপরে আমরা যদি বলি চারের স্থানীয় মান, চারের স্থানীয় মান হচ্ছে চল্লিশ, চার গুণ দশ চল্লিশ, অর্থাৎ চার দশক। এবং ছয়ের স্থানীয় মান হচ্ছে ছয় একক। হ্যাঁ, এভাবে তোমরা স্থানীয় মান বিশ্লেষণ করে এভাবে লিখে দেবে, দুই মার্ক পেয়ে যাবে। আমরা চলে যাই পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন, নিচের ছকটি পূরণ করো, সংখ্যা পঁচাত্তর, দশকের ঘরের প্রকৃত মান। দশকের ঘরের এই যে সাত একক দশক, এই সাতের প্রকৃত মান কিন্তু সাতেই। এককের ঘরের পাঁচ, হ্যাঁ এককের ঘরের পাঁচের প্রকৃত মান পাঁচই, ঠিক আছে। প্রকৃত মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না। দশকের ঘরের স্থানীয় মান, তাই একক দশক, দশকের ঘরের স্থানীয় মান হচ্ছে সাত দশক, অর্থাৎ সত্তর, স্থানীয় মান সত্তর। এককের ঘরের, হ্যাঁ এককের ঘরের মানে পাঁচের স্থানীয় মান পাঁচ একক মানে পাঁচই হবে, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা উত্তর করে দিবে, চারটি ঘর পূরণ করবে, দুই মার্ক পেয়ে যাবে। এরপর আমরা চলে যাব ছয় নম্বরের প্রশ্ন। ছয় নম্বরের প্রশ্ন কি আছে, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লেখো। তাহলে এখানে দেখো তোমার আট, আটের সাথে এমন একটা সংখ্যা বলো যে সংখ্যাটা যোগ করলে পনেরো হয়। তাহলে আট, নয়, দশ তোমরা কর টিপে টিপে অথবা সামনে যেটা পাবে সেটা গুনে গুনে করবে। যেমন নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরো মানে সাত, অর্থাৎ সাত যোগ আট তাইলেই পনেরো হবে। তাহলে খালি ঘরে তোমরা সাত লিখে দেবে। এরপরে কত, হ্যাঁ এমন একটা সংখ্যা বলো যেটা থেকে দশ বিয়োগ করলে তিরিশ হয়, তাই তিরিশের সাথে দশ যোগ করলেই কিন্তু সংখ্যাটা পাওয়া যায়, তিরিশ যোগ দশ চল্লিশ। তারপরে এমন একটা সংখ্যা বলো, হ্যাঁ যাকে গুণ করলে চার দিয়ে আটচল্লিশ হবে, অর্থাৎ আটচল্লিশকে চার দিয়ে ভাগ করো। তাহলে আমরা ভাগের যে প্রস্তুতি দেখেছি যে এখানে আটচল্লিশ যদি আমি তোমাকে সংক্ষেপে দেখাই, চার এককে চার, হ্যাঁ তারপরে আট নিয়ে আসলাম, চার দুগানো আট, এভাবে কিন্তু ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বারো হয় উত্তর। তাহলে বারো, চার বারো আটচল্লিশ। একটি ঘড়ির ছবি আঁকে দেখাও, নয়, হ্যাঁ নয়টা বাজে, একটি ঘড়ি তোমাদের ছবি এঁকে দেখাতে হবে। আমি যদি একটু তোমাদের দেখাই, মোটামুটি একটা গোল এরকম চিত্র আঁকবে, তারপরে এখানে দিবে বারোটা, হুম তারপরে এই কয়টা ভাগ করে নিবে এরকম করে, তাইলে সুবিধা হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আবার তিনটে ভাগ করবে, এরকম দুটো ভাগ, তাহলে এরকম দুটো ভাগ, তারপরে এখানে দুটো ভাগ, তারপরে আবার এখানে তোমার দুটো ভাগ, ঠিক আছে। এই তাহলে এখানে তোমার টোটালি বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ নয়টা। তাহলে এখানে তুমি দেবে কিসের তোমার মিনিটের কাঁটা, আর এখানে দেবে ঘন্টার কাঁটা, যেটা ছোট থাকে। তো নয়টা বেজে গেল। তা আমি আরও সুন্দর করে ছবিটা এঁকে দেখাই। ও, ও তার আগে এই যে চোদ্দোকে কত দিয়ে, সাত দিয়ে ভাগ করলে দুই হয়, এবং আটানব্বইকে আটানব্বইয়ের সাথে দুই যোগ করলে একশো হয়, দুটো বলা হয়নি। যাক, ঘড়ির ছবিটা আমরা এঁকে দেখিয়েছি, তাহলে সুন্দর করে ঘড়ি যদি করো এভাবে ঘড়ি, হ্যাঁ এঁকে তুমি দিতে পারো, কিন্তু আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, এভাবে আঁকার সিস্টেম করবে। এরপরে আট নম্বরের প্রশ্ন, হ্যাঁ স্থানীয় মানে সাজিয়ে যোগ করো। তাহলে আট নম্বরের প্রশ্নটা আমরা দেখব। এই যে আট নম্বরের প্রশ্ন, তা আটাশি আর দশক একক, তাহলে দশকের ঘরে আটাশির আট এবং এই পরের আটটা এই এককের ঘরে, তারপর উনিশ, উনিশের নয়টা দশকের ঘরে একটা একক, একটা দশকের ঘরে নয়টা এককের ঘরে, এরপর যোগ করবো, তাহলে যোগ চিহ্ন দেবো। তাহলে নয় আর আট যোগ করলে কত হয়, তোমরা কর টিপে টিপে বলতে পারো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো হয়, সতেরো সাত, হাতে থাকলো এক, হ্যাঁ এখানে এক, ঠিক আছে। তাহলে আট আর এক নয়, নয় আর এক দশ, এভাবে তোমরা যোগ করে দিবে দশক একক লিখে। এরপর খ নম্বরের প্রশ্ন, বিয়োগ করো, দশক একক এভাবে দাও, তেরাশি লেখো, ছাব্বিশ লেখো, বিয়োগ চিহ্ন দাও, দাগ দাও, ঠিক আছে। তারপরে এখানে দেখো তিন আছে, তিন থেকে ছয় যাবে না, এখান থেকে আমরা এক ধার নিয়ে আসবো। তো এখানে এখন আট না হয়ে সাত আছে, আর এখানে ধার নিয়ে আসলে এক দশ তিন হয়ে যাবে তেরো, তেরো থেকে ছয় গেলে থাকবে সাত, আর এখানে সাত থেকে দুই গেলে থাকবে পাঁচ। এভাবে বিয়োগটা করে ফেলবে। এরপরে আমরা চলে যাব গ নম্বরের প্রশ্ন। গ নম্বরের প্রশ্ন ছত্রিশকে তিন দিয়ে ভাগ, তাহলে কি কিভাবে ছত্রিশ সংখ্যাটি স্থানীয় মান অনুসারে ভাঙলে পাই ছত্রিশ সমান তিন গুণ দশ যোগ ছয়। হ্যাঁ, অর্থাৎ তিন হলো দশক স্থানে এবং ছয় হলো একক স্থানে। তাহলে দশক স্থানে ভাগফল তিন গুণ দশ ডিভাইডেড তিন অর্থাৎ দশ, একক স্থানে ভাগফল ছয় ভাগ তিন সমান দুই, তিন দুগুণ ছয়, তো মোট ভাগফল হচ্ছে দশ যোগ দুই অর্থাৎ বারো। এভাবে তোমরা দেখাতে পারো, বা অন্য একটা প্রক্রিয়া আছে সেটাও দেখাতে পারো। পরবর্তীতে আমরা অন্য একটা প্রক্রিয়া নিয়ে আলোচনা করবো। এবারে ঘ নম্বরের প্রশ্ন উনত্রিশ সাত, উনত্রিশ কি ভাঙলে কি হয়? আমরা যদি বলি কুড়ি যোগ নয়, এটাই তো উনত্রিশ, কুড়ি যোগ নয়, তাই কুড়িটা এখানে লিখবো আর নয়টা এখানে লিখবো, আর এটা সাত দিয়ে গুণ করব। তাই সাত গুণ কুড়ি, এই যে কুড়ি গুণ সাত একশো চল্লিশ, এবং সাত গুণ নয়, এভাবে একটা সহজ সিস্টেম, সাত নং তেষট্টি। হ্যাঁ, তাহলে তেষট্টি, এই তেষট্টি লিখলাম। পরে একশো চল্লিশ আর তেষট্টি যদি যোগ করি তিন তিন চারের তিন সাত, এক আর এক, হ্যাঁ ছয় আর চার দশের শূন্য, হাতে থাকলো এক, এক আর এক দুই, অর্থাৎ দুইশো তিন। এভাবে কিন্তু তোমরা লিখতে পারো। যাই হোক, এরপর আমরা চলে যাব তোমার নয় নম্বরের প্রশ্ন। নয় নম্বরের প্রশ্ন কি বলছে? প্রশ্নের অঙ্কগুলির সমাধান করো। একটি খাতায় চল্লিশটি পৃষ্ঠা আছে, তাহলে প্রতিদিন পাঁচটি করে, হ্যাঁ পাঁচ পৃষ্ঠা করে লিখলে ওই খাতা শেষ করতে কতদিন সময় লাগবে? তো চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করব, তো দশক একক, এরপরে এরকম ভাগ চিহ্ন দেব পাঁচ পাঁচ। তাহলে আমার ভাজকটা এভাবে দশক একক হিসেবে লিখতে হয়, আর ভাজক হচ্ছে পাঁচ আর ভাজ্য হচ্ছে চল্লিশ। তাহলে এখানে আমরা পাঁচের ঘরের নামটা তোমাকে জানতে হবে। পাঁচ পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে। তাহলে অবশিষ্ট বাকি কি থাকে? কিছুই থাকবে না। তাহলে এখানে আমরা যদি উত্তরটা লিখি আট দিন সময় লাগবে, অর্থাৎ প্রতিদিন পাঁচ পৃষ্ঠা করে লিখলে চল্লিশ পৃষ্ঠা শেষ করতে তার আট দিন সময় লাগবে। এভাবে কিন্তু সুন্দর করে তোমরা উত্তরটা দিয়ে দেবে। এরপরের প্রশ্ন খ নম্বর, সাঁইত্রিশটি নারিকেল আছে, তিনজনের মধ্যে সমান ভাগ করে দাও, প্রত্যেকে কতগুলো গোটা নারকেল এবং কতগুলো নারকেল অবশিষ্ট থাকবে? তাই সাঁইত্রিশকে তিন দিয়ে যদি ভাগ করো তাহলে হ্যাঁ তিন, তিন এককে তিন, অর্থাৎ এক দশকের ঘরে তিনটা আমরা করব, আর এটা এটা দরকার নাই। তারপরে কি এখানে সাত নিয়ে আসবো, তারপরে কি তোমার তিন দুগুণ ছয়, অর্থাৎ ছয় হবে, সাত থেকে ছয় গেলে এক থাকলো। তাহলে প্রত্যেকে ভাগফলটাই তো পাবে, তাই না? প্রত্যেকে বারোটি গোটা নারকেল পাবে এবং একটি নারকেল অবশিষ্ট থাকবে। এরপর আমরা চলে যাব গ নম্বর, একটি দোকানে আঠারোটি কেকের প্যাকেট আছে, তার থেকে দোকানদার আটটি প্যাকেট বিক্রি করতো, আঠারোটি থেকে আটটি বিক্রি করে দিল। তারপরে ওই দোকানের আবার দশটি প্যাকেট, তা আঠারোটি বিয়োগ আটটি, আবার দশটি প্যাকেট কিনে দোকানে রাখে, তাহলে যোগ দশ। এখন ওই দোকানে কটি কেক রইলো? তাহলে আঠারোর থেকে আট যদি যায়, আমাদের আঠারো থেকে আট গেলে আট, আমরা যদি এখানে একটু দেখাই দিই যে আঠারোর নিচে আট, তা আট থেকে আট গেলে শূন্য থাকে, ঠিক আছে, শূন্য আর এক নেমে যায়, অর্থাৎ দশ থাকবে, এটার বিয়োগফল হবে দশ। আর এই দশ, দশ আর দশ যদি আমরা যোগ করি, তো এখানে দশ, এখানে দশ, দশ দশ যোগ করলে শূন্য, এক আর এক দুই, কুড়ি, অর্থাৎ কুড়ি হবে। তাহলে ও এখন ওই দোকানে কুড়িটি কেক, হ্যাঁ কেকের প্যাকেট রইল। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, ঘ নম্বর। অনিমা চারটি বই, নতুন বই কিনেছে, বইগুলোর দাম যথাক্রমে পঁচাত্তর টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা এবং একশো পঁচিশ টাকা। অনিমার বই কিনতে মোট কত খরচ পড়বে? পঁচাত্তর টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা এবং একশো পঁচিশ টাকা। তোমাদের কিন্তু এই থার্ড ইউনিটে সম বইয়ের যে পার্টগুলি নতুন নতুন অঙ্ক চলে আসবে, এগুলি ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে। পাঁচ পাঁচ দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকলো এক, তার সাত আর দুই নয় আর এক দশ, দশের শূন্য হাতে থাকলো এক, এক দুই তিন, তিন আর এক চার, অর্থাৎ চারশো পাঁচ টাকা। অনিমার বই কিনতে মোট চারশো পাঁচ টাকা খরচ হয়েছিল। এরপর আমরা যাবো পরের প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন, সরল করো। তো সরল দেখো, সাতাইশ থেকে নয় গেলে কত থাকে? আমরা যদি এখানে সাতাইশ বিয়োগ নয় করি, হ্যাঁ, তাহলে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, অর্থাৎ আট। আর এখানে এখান থেকে তো ধার নেওয়া হয়েছে, এখানে এক আছে, তো এক এক নেমে গেল আঠারো। তাহলে আমরা আঠারো লিখলাম, এই দুটোর বিয়োগফল আঠারো আর যোগ যদি পাঁচ করি, এখানে পাঁচ, তা আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, উত্তর হবে তেইশ। এভাবে সরলটা করে নিবে। যাই হোক, এরপর আমরা এগারো নম্বরের প্রশ্ন দেখবো, আঠারোকে তিন দিয়ে বারবার বিয়োগের মাধ্যমে ভাগ করে দেখাও। তাই আঠারো বিয়োগ তিন পনেরো, একবার এভাবে লিখে দেবো। তারপর পনেরো বিয়োগ তিন, অর্থাৎ এই পনেরোকে আবার বিয়োগ করে দেখাতে হবে, পনেরো বিয়োগ তিন বারো, আর এক দুইবার। এরপর বারোকে আবার তিন দিয়ে বিয়োগ করতে হবে, নয় থাকে তিনবার। তারপর আবার নয়কে তিন দিয়ে বিয়োগ করলে ছয় থাকে চারবার, এবং ছয়কে তিন দিয়ে বিয়োগ করলে তিন থাকে পাঁচবার, এবং তিন থেকে তিন গেলে শূন্য থাকে, অর্থাৎ ছয়বার। এই অঙ্কে ভাগের ক্ষেত্রে তোমাকে যতক্ষণ শূন্য না হয় বিয়োগ করতে হবে, তাই টোটাল ছয়বার, অর্থাৎ আমরা বলতে পারি সুতরাং আঠারো ভাগ তিন সমান ছয়। এভাবে তোমাদের উত্তর দিতে পারে। যাই হোক, ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি এই যে প্রশ্ন প্যাটার্নটি দেখে তোমরা অনেক উপকৃত হবে। এবং তোমাদের বলবো, তোমরা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে তোমরা অনেক উপকৃত হবে, কারণ আমি এক এক করে এখন প্রশ্ন সেট দিয়ে দেবো এবং শুধু অঙ্ক না, সকল সাবজেক্টের প্রশ্নই তোমরা পেয়ে যাবে এবং উন্নত মানের প্রশ্নই তোমরা দেখতে পারবে। যাই হোক, পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।